আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ তাআলা বলেন, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। প্রকৃত ইমানদারেরা তাদের রবের উপরই সবসময় ভরসা করে, ভরসা রাখে। এজন্য মুসলমানদেরকে, ইমানদারগণকে আল্লাহর উপরই সবসময় ভরসা করতে হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী তথা দলগুলো ঐক্য জোটকে আল্লাহর উপর ভরসা করতে হবে। ডাক্তার শফিকুর রহমান বলেছেন, বাংলাদেশ জামায়াতের ইসলামীর কেন্দ্র আমির, বাংলাদেশের বিজয় মানে আঠারো কোটি মানুষের বিজয়। তো এই বিজয় ছিনিয়ে আনতে গেলে অবশ্যই ধৈর্যের সাথে মোকাবেলা করতে হবে, কারণ হক এবং বাতিলের দ্বন্দ্ব অতীতেও হয়েছে, এখনো হচ্ছে, ভবিষ্যতে হবে। ঘাবড়ে গেলে চলবে না, আল্লাহর ওপর পূর্ণ উদ্যমে ভরসা করতে হবে। আল্লাহ পাক দোয়া শিখিয়ে দিয়েছেন, ফানসুর আলাল কওমিল কাফিরিন, যে তোমরা বলো তুমি আমাদেরকে সাহায্য করো কাফেরদের মোকাবেলায়, ফানসুরনা আলাল কওমিজ জালিমিন, তুমি আমাদেরকে সাহায্য করো জালেমের মোকাবেলায়, ফানসুরনা আলাল কওমিল ফাসিকিন, তুমি আমাদেরকে সাহায্য করো ফাসিকের মোকাবেলায়। এই জন্য প্রতিটি পদে পদে আল্লাহ রাব্বুল আলামিনের উপর ভরসা করতে হবে। আর যারা পাপী তাদের সঙ্গ ত্যাগ করতে হবে যদি আমরা বিজয় ছিনিয়ে আনতে চাই। সেই পাপী হচ্ছে তারা যারা বিশেষ করে মুনাফিক, কপট বিশ্বাসী, তারা একদিকে বলে আল্লাহ মানি, রসুল মানি, কিন্তু কাজ করে উল্টা। আল্লাহ পাক তাদের ব্যাপারে বলেন, ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين। মানুষের মধ্যে কিছু নিকৃষ্ট লোক আছে যারা বলে আমরা ঈমান এনেছি আল্লাহ এবং পরকালের প্রতি। মহান আল্লাহ তাআলা বলেন, ওমা হুম বিমুমিনিন, আসলে ওরা ঈমানদার নয়। ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা, ওদের ভেতর আছে মুনাফিকি রোগ, তাদের রোগকে আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেন। আর তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি, কারণ তারা মিথ্যা বলে। এখন এই যে নির্বাচনী জনসভা হচ্ছে, অনেকেই মিথ্যা প্রচারণা চালাচ্ছেন। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান গশশা ফালাইসা মিন্না, যে ব্যক্তি ধোঁকা দেয়, প্রতারণা করে, মিথ্যা প্রচারণা চালায়, ফালাইসা মিন্না, সে আমার উম্মত নয়, আমার দল নয়, দলভুক্ত নয়। এই জন্য আসুন আগামীর পার্লামেন্ট যাতে কোরআনের পার্লামেন্ট হয় সেদিকে আমরা খেয়াল রাখবো। ভোট ব্যালট বাক্সের মাধ্যমে আমরা আগামীর পার্লামেন্ট কোরআনের পার্লামেন্ট করতে চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।